হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। আর যেহেতু অনেক দিন ধরেই জ্বর ঠান্ডা লেগেছিল, এখনও আছে, জ্বর আছে, ঠান্ডা আছে, আগের থেকে একটু কম আলহামদুলিল্লাহ। সেহেতু আগের থেকে একটু বেটার আছি আর কি। যাক, আপনাদের সাথে অনেক দিন পরে হাজির হয়েছি। আসলে কিছু ব্যস্ততার জন্য আর সামনে পরীক্ষা, সেই জন্য খুব তাড়াতাড়ি সব কিছু গুছায় নিতে হচ্ছে, এই তো। আর যেহেতু ডক্টর দেখানোর জন্য আমাকে কন্টিনিউ ঢাকায় যেতে হচ্ছে, সেহেতু আর সব কিছু মিলিয়ে উঠতে পারতেছি না আর কি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে আমি ভর্তা করলাম, তারপরে চলে আসলাম বাবার বাসায়। বাবার বাসায় এসেই আম্মুর মজার মজার রান্নাগুলো টেস্ট করতেছি যে কেমন হলো দেখার জন্য। আসলে মায়ের রান্নার কোনো কথাই হয় না, অতুলনীয় স্বাদ। এই তো যেহেতু আম্মু আমাকে নিয়ে ঢাকায় যাচ্ছে, আপনাদের ভাইয়া যেতে পারছে না, তার কলেজ ছিল সেজন্য, এই জন্য আম্মু এবার যাচ্ছে যেন আমাকে নিয়ে ঢাকায় ডক্টর দেখায় নিয়ে আসতে পারে। আর এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে মামুনির বাসায় চলে আসলাম। অনেক বছর পরে মামুনির বাসায় আসলাম, দীর্ঘ চার পাঁচ বছর পর। বলতে পারেন কেন আপু এত বছর পর আপনি আপনার মামুনির বাসায় আসলেন? আসলে বিয়ে হয়ে যাওয়ার পর তারপরে কিছু সাময়িক সমস্যার জন্য মামুনির বাসায় আসা হয় নাই। আর এমনিতে আগে প্রত্যেকটা বছরে আমরা মামুনির বাসায় আসতাম, প্রত্যেক বছর একবার। তখন মামুনির বাসায় একদম কন্টিনিউ আসা হতো, কিন্তু হঠাৎ করে কিছু বছর গ্যাপ হয়ে গেল, এই আর কি। এই তো মামুনি আমার জন্য মোরগ পোলাও রান্না করবে, সেজন্য মুরগিটা রান্না করতেছে। আর এদিক দিয়ে আম্মু একটু মামুনিকে সাহায্য করতেছে, যেহেতু মামুনির হাতে ব্যথা এবং কি হাঁটুর ব্যথা, সেজন্য মামুনি পারতেছে না। তারপরে কিন্তু মামুনি আমার জন্য কালকে রাতে দুটা দিকে মামুনি কাস্টার্ড বানাইছে। আসলে মানুষের আন্তরিকতা, টান, ভালোবাসা না থাকলে কেউ এমন করে না। মামুনির কথা যত বলবো ততই শেষ হবে না। একটা অতুলনীয় ব্যক্তি, না কি বলবো আমি জানি না। আসলে মামুনির জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা আসে। এই তো মামুনির দেওয়া কাজটা খাচ্ছি আবারও। আর এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমি ঢাকা থেকে চলে আসছি। আমার ননদকে নিয়ে আমি সন্ধ্যার দিকে একটু বের হয়ে ওর শপিংয়ের জন্য একটু বের হলাম। আর এই ক্লিপটা হচ্ছে এর পরের দিন, আমি যেদিন ঢাকা থেকে মানে বাড়িতে ব্যাক করি সেদিন আমি সাথে সাথে আমার শ্বশুর বাড়িতে চলে আসি।
কোনো লেট করি না। আর এই তো শপিং শেষ করে আমি বাসায় আসার পর আপনাদের ভাইয়া যখন রাতে বাসায় আসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে, তখন ও আমাদের জন্য বার্গার নিয়ে আসে। আর ওর জন্য আমি একটা ডিম সিদ্ধ করে কেটে রেখে দিই, সেটা দেখা যাচ্ছিল নিচে। এই যে ক্লিপটি দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে আমি আবার ঢাকায় যাচ্ছি। সেটা হচ্ছে আমি মামনি বাসা থেকে, মানে অর্থাৎ মামনি বাসা ঢাকা ডক্টর দেখানোর পর আমি আবার যখন ব্যাক করি তার কিছুদিন পর আমি আবার ঢাকায় যাই ডক্টর দেখানোর জন্য। আসলে কি বলবো, জীবনটা এমন হয়েছে যে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে আর যাতায়াত করতে করতে অবস্থা শেষ। যাক, তারপরে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এটা চাওয়া যে আমি যে আশা নিয়ে ডাক্তার দেখাচ্ছি সেটা যেন আমার পূরণ হয়। এই তো কথা বলতে বলতে আপনাদের ভাইয়ের কলেজের সামনে চলে আসলাম। আর ওর জন্য অপেক্ষা করতেছি, যেহেতু ওর ক্লাস আছে, ও সকালে যে ফার্স্ট যে ক্লাসটা ওই ক্লাসটা শেষ করেই ও কিন্তু আমাকে নিয়ে ঢাকায় যাবে। আমি দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি যে দুটো পিচ্চি এসে পাশে দাঁড়ায় আছে। এই তো আপনাদের ভাইয়ের ক্লাস সব শেষ করে আসলো, তারপর আমরা তাড়াতাড়ি করে আসলাম। নন এসি যে গাড়ি সেটা আমরা পাইনি আসলে, যেহেতু আমার ঠান্ডা এখন ঠান্ডা লেগে আছে সেজন্য আর কি। তারপরে যেহেতু লেট হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি করে আমরা এসি গাড়িটা নিয়ে চলে আসলাম। এই তো সিরিয়াল নিয়ে বসে আছি। আমার সিরিয়াল নাম্বার ছিল বিশ, আপনারা দেখতে পাবেন। আর বসতে বসতে অবস্থা খারাপ, যেহেতু ঠান্ডার দিক দিয়ে জ্বর জ্বর উঠে গেছিলো। সব কিছু শেষ করেই তো বাসায় ফিরছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।